সেরা বাঙালি দু হাজার চব্বিশ সম্মান গ্রহণ করতে মঞ্চে আসতে অনুরোধ করব নন্দিনী ভট্টাচার্য এবং সুমিতা বন্দ্যোপাধ্যায়কে। আর তাদের হাতে সম্মান তুলে দিতে মঞ্চে আসতে অনুরোধ করব পরিবেশবিদ সুভাষ দত্তকে।
মঞ্চে ডেকে নেব লালবালা রাইসের পক্ষ থেকে গণেশ শেঠকে।
বাংলার যারা বিশ্বের সেরা, সেরা বাঙালিকে এবিপি আনন্দের সম্মান। দু হাজার চব্বিশ সালে আমরা কুড়িতম বর্ষ পালন করছি সেরা বাঙালির। আর আজকে যিনি আমাদের মধ্যে আছেন তিনি নারী, কিন্তু তার সব থেকে বড় কাজ যে কারণে তিনি বিশ্ববন্দিত সেটা হচ্ছে উনি পুরুষাধিকার নিয়ে অসম্ভব লড়াই করেন। প্রথমেই আমি কনগ্রাচুলেট করব নন্দিনীদিকে, নন্দিনী ভট্টাচার্য। ওনার কাছে জানতে চাইবো আজকের অনুভূতিটা কেমন?
প্রথমত তো আম, অসম্ভব কৃতজ্ঞ এবং সম্মানিত এই সম্মান আমার হাতে তুলে দেওয়ার জন্যে। তার কারণ প্রথমত যেটা মনে করছি আজকে সন্ধে দাঁড়িয়ে অভিভূত তো বটেই, আর যেটা মনে হচ্ছে কি আমার পুরস্কার পাওয়াটা বড় কথা নয়, আমাদের এই আন্দোলন এতে অত্যন্ত সম্মানিত হলো এবং আন্দোলন মনে করছি পুরস্কৃত হলো। কারণ যেটা নিয়ে কাজ করি সেটা তো প্রথমে যখন শুরু করেছিলাম স্রোতের বিপরীতের কাজ, ভাবিনি কখনো সেই কাজ কারুর কাছে সমাদৃত হবে, পৌঁছবে। আর যখন এরকম বড় প্ল্যাটফর্মে, এবং এটা তো একটা বিশ্বের বাঙালির কাছে সমাদৃত পুরস্কার, সেখানে দাঁড়িয়ে যখন আমাকে এই পুরস্কার দেওয়া হয়, আমার পুরস্কার পাওয়াটা বড় কথা নয়, আমাদের এই আন্দোলন অনেকটা এগিয়ে গেল, দায়িত্ব বাড়লো, সর্বোপরি আন্দোলনের স্বীকৃতি এলো বিশ্বজুড়ে। এর থেকে বড় পাওয়া আর কিছু হতে পারে না। সবার কাছে কৃতজ্ঞ, আপামর বাংলার জনগণ বলুন, মিডিয়া বলুন, প্রশাসন, আইনজীবীরা, পুলিশ, সবার কাছে কৃতজ্ঞ, কারণ সবাই সঙ্গে না থাকলে আজকে এখানে আসা হতো না।
আমি একটা ছোট্ট প্রশ্ন করতে চাইবো, এটা অনেকবার হয়তো আলোচিত হয়েছে কিন্তু এখনো অনেকের আগ্রহ, নন্দিনীদি পুরুষাধিকার নিয়ে চর্চাটাকে কেন বেছে নিলেন?
তাহলে আমি একটা প্রশ্ন সবার কাছে জানতে চাইবো, আজও বিশ্বজুড়ে অধিকাংশ পুরুষই নারীর অধিকারের লড়াই করছেন, তাদের কাছে প্রশ্ন কখনো রেখেছেন আপনারা?
ধন্যবাদ নন্দিনীদি, ছোট্ট কথায় অনেক সুন্দর উত্তর অনেকে হয়তো পেয়ে গেলেন। নন্দিনীদি, আপনার আন্দোলন জারি থাকুক, আমরা সবাই আপনার সঙ্গে আছি।